নমস্কার। আমরা বই নিয়ে অনেক কথা শুনেছি, অনেক কথা জানি, কারণ আমরা বিশ্বাস করি এবং আমরা মানি বই আমাদের বন্ধু। এই বই নিয়ে কথা বলার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি the readers I পাঠকের চোখে। নমস্কার, the readers I পাঠকের চোখ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি arpan আপনাদের সঙ্গে। মেইনলি বই নিয়ে কথা বলার আগে আমরা এটা জেনে নেব যে বই শব্দের উৎপত্তি কোথা থেকে। আরবি শব্দ ওয়াহি, ওয়াহি শব্দ থেকে বই শব্দটি এসেছে এবং এই ওয়াহি শব্দের অর্থ হলো ঈশ্বরের প্রত্যাদেশ, অর্থাৎ সর্বশক্তিমান ঈশ্বর যে আদেশ বা প্রত্যাদেশ দিয়েছেন সেটাকেই বলা হয় ওয়াহি। তো এই শব্দ যখন বাংলায় আমরা উচ্চারণ করি, বাংলায় বর্গীয় বয়ের উচ্চারণ থাকলেও অন্তঃস্থ বয়ের কোনো উচ্চারণ নেই, ফলে অন্তঃস্থ ব হয়ে যায় বর্গীয় বয়ের মতো উচ্চারণ, অর্থাৎ ওয়াহি শব্দ হয়ে গেল বহি। যেমন আমরা দেখি যে পাস বই বা এই জাতীয় কোনো কিছু বাংলা ভার্সনে সেখানে লেখা থাকে পাস বহি, হ্যাঁ, অর্থাৎ এই বহি শব্দ থেকে একটু একটু করে পরিবর্তনের মাধ্যমে আমরা বই শব্দের কাছে পৌঁছেছি। অর্থাৎ শব্দ পরিবর্তনের ধারায় এই যে অর্থ পরিবর্তন হলো একটু একটু করে, একটা ধর্মীয় শব্দ ওয়াহি থেকে একদম সরাসরি আমরা বই শব্দে উপস্থিত হলাম, এটা নিঃসন্দেহে একটা মাইলস্টোন, এটা আমরা স্বীকার করতেই পারি। এই যে বই, আমরা যখন বই পড়ি, আমরা প্রথমে দোকানে গিয়ে কী করি, প্রথমে একটা বই নিই, আমরা বইটা দেখি, তার সামনের নাম, অথারের নাম দেখি, তারপরে যদি ব্লার্ব থাকে সেই ব্লার্বটা আমরা পড়ে দেখি এবং মাঝে মাঝে পারলে ভূমিকা অংশ বা মাঝে মাঝে একটা দুটো পৃষ্ঠা উল্টে পাল্টে দেখি। কিন্তু আমরা যখন বই পড়বো আমাদেরকে আগে চিনতে হবে যে আমরা কী ধরনের বই পড়তে চাই, আমরা কী বই পড়তে চলেছি। সেই বইটাকেই আমরা নিয়ে আমরা দেখাশোনা করব এবং তারপর আমরা সিদ্ধান্ত নেব। এখন প্রশ্ন হচ্ছে, এই যে বই, যখন আপনি পড়ছেন বই, সেই বই পড়তে গিয়ে আপনি কোন কোন বিষয় মাথায় রাখবেন? তার কারণ বই পড়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই দরকার যে বিষয়টা আপনি জানতে চাইছেন বা যে বিষয়ে আপনি জ্ঞান আহরণ করতে চাইছেন সেটা যেন আপনার মনোমতো হয়। কারণ বই আপনাকে সেই মনের অতলতলে নিয়ে যাবে যেখানে আপনি যেতে চাইছেন, যে সুখ আপনাকে অন্য কোনোভাবে আপনি পেতে পারেন না, কোনোভাবে আপনার কাছে আসতে পারে না, সেটা একমাত্র দিতে পারে বই। এখন আপনি বলতে পারেন যে বাংলা সাহিত্য বলতে আমরা কোন সাহিত্যকে বুঝবো? এই প্রসঙ্গে একটু আলোচনা করা দরকার আছে বলে মনে হয়, তবু আমাদের বোঝার জন্য বলি যে বাংলা সাহিত্য মানে শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক সাহিত্য কিন্তু নয়। আমাদের কলকাতা মানে পশ্চিমবঙ্গ কেন্দ্রিক যে সাহিত্যগুলো রয়েছে অবশ্যই তা বাংলা সাহিত্যের অন্তর্গত। এর পাশাপাশি আসামের বাংলা লেখালেখি চলছে, আসামের বাংলা সাহিত্য বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত। ত্রিপুরাতে যে লেখালেখি চলছে আমাদের প্রতিবেশী রাজ্য, সেখানেও কিন্তু বাংলা নিয়ে যথেষ্ট চর্চা হয়ে থাকে, আর সেই চর্চাও আমাদের বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত।
আমরা সমস্ত কিছু রাজনৈতিক তরজা এখান থেকে দূরে সরিয়ে রাখবো। আমরা সেই রাজনৈতিক পরিমণ্ডলে পা ডুবিয়ে পা কাদা করতে যাব না, তার কারণ আমরা পাঠক। সেই কারণে আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকেও নিয়ে বলবো, বাংলাদেশের সাহিত্য আমাদের বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত। অর্থাৎ আমাদের মতো যারা পাঠক, আমরা যারা পড়তে ভালোবাসি, আমরা যারা বই পড়তে ভালোবাসি, তাদের কাছে শুধুমাত্র এই পশ্চিমবঙ্গ বা কলকাতা কেন্দ্রিক সাহিত্যই বাংলা সাহিত্য না, এইটা অবশ্যই করে একটু মাথার মধ্যে রাখবেন। তার কারণ আমাদের কাছে বাংলায় লেখা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রকাশিত সাহিত্যই বাংলা সাহিত্য। আর আমরা সেই বাংলা সাহিত্য নিয়ে কথা বলবো, তার কারণ আমরা বাঙালি। আমরা এখানে কোন বই নিয়ে কথা বলবো প্রশ্ন আসতেই পারে, অবশ্যই বাংলা বই নিয়ে কথা বলবো। হ্যাঁ, বাংলা বই মানে বাংলা ভাষায় লেখা বই, সেটা হতে পারে অনুবাদ অবশ্যই, কারণ বাংলা ভাষারই সম্পদ। পাশাপাশি আপনাকে খেয়াল রাখতে হবে বাংলা বই মানে কিন্তু শুধুমাত্র ছোট গল্প, উপন্যাস কিংবা কবিতা না, এর বাইরে আরও অনেক বড় জগৎ রয়েছে। প্রবন্ধ রয়েছে, জীবনী রয়েছে, আত্মজীবনী রয়েছে, এরকম নানা বিষয় রয়েছে। এমনকি যে বিষয়গুলো হয়তো আমরা ধারণা করতে পারছি না, যেমন ধরুন আমাদের মনোজগৎ নিয়ে লেখা, সাইকোলজি। অনেক সময় হয় না আমরা নিজেরা জানি না আমাদের অবচেতন মনে কি চলছে, সেই অবচেতন মনকে নিয়ে লেখা অবশ্যই বাংলা ভাষায় লেখা। আমরা উপন্যাস নিয়ে কথা বলবো, গল্প নিয়ে কথা বলবো, প্রবন্ধ নিয়ে কথা বলবো। এবং খেয়াল করে দেখুন, আমরা এই যে কথা বলবো বলছি, এই কথা কি আমি একাই বলবো? না, আপনারাও বলবেন আমার সাথে, আপনারাও জানাবেন আমাকে। তবেই না আমাদের এই কথা বলার যে ইন্টারাকশন, এই যে কথোপকথনের একটা পর্যায় চলতে থাকবে, তাই নয় কি? সাধারণত যারা বই পড়াশোনা করে তাদেরকে পাঠক বলে। আমরা পাঠক বলতে বুঝি যারা বই পড়াশোনা করে তারাই পাঠক। কিন্তু এই মজার দুনিয়ায় পাঠকের সংজ্ঞাটা একটু অন্যরকম। আমরা যারা সিলেবাসের পড়াশোনা করি, অর্থাৎ আমাদের সিলেবাস ভিত্তিক পড়াশোনা যেটা, সেই পড়াশোনাতে পাঠক শুধুমাত্র সিলেবাসের বইটুকুই পড়ে থাকে। কিন্তু নতুন কোনো কিছু জানার জন্য, নতুন কিছু ভাবার জন্য আমাদেরকে অবশ্যই এই সিলেবাসের বাইরে গিয়ে ঝাঁপিয়ে পড়তে হয়। আর মজার কথা হলো, এই সিলেবাসের বাইরেটা কিন্তু ভয়ঙ্কর মহাসাগরের মতো। এখানে এত পরিমাণ বই, এত বিষয়, এত বিদ্যার জায়গা রয়েছে, যেখানে পাঠককে একটু একটু করে ডুব দিয়ে সেই রত্নের সন্ধান করতে হয়। আর বই আমাদের কাছে রত্ন, অর্থাৎ এই রত্ন সন্ধান করার কৌশল আমরা অনেক আগেই শিখে ফেলেছি। কেমন করে একটু খেয়াল করে দেখুন, ছোটবেলায় আমরা বর্ণ পরিচয়, আদর্শ লিপি পড়েছি না? সেখান থেকে একটু একটু করে শব্দ শিখেছি, বাক্য শিখেছি, হ্যাঁ। তারপরেই আমরা উপস্থিত হয়েছি কিন্তু আমাদের সাধারণত স্কুল ভিত্তিক সিলেবাসে, এবং সেখান থেকে পড়তে পড়তে আমরা আজকে একেবারে পাঠকের দরবারে, পাঠকের চৌকাঠে পৌঁছে গেছি। আমরা নাম পেয়ে গেছি, আমাদের নামের পাশে তকমা বসেছে, আমরা পাঠক।
এবারে দুটো কথা বলা যেতে পারে আমাদের বৈশিষ্ট্য নিয়ে, আমার আপনার বৈশিষ্ট্য নিয়ে, অর্থাৎ পাঠক কেমন। পাঠক, আমরা এই গল্পের জন্য, আমরা এই কথাবার্তার জন্য আমরা ধরে নিলাম পাঠক দু রকমের, একজন পল্লবগ্রাহী আর একজন সর্বগ্রাসী রাক্ষসী পাঠক। পল্লবগ্রাহী, আপনি দেখবেন আমাদের বন্ধু বান্ধব বা আমাদের পরিমণ্ডলে এমন কেউ কেউ থাকেন যারা বইয়ের সামান্য একটু অংশ পড়ে সেই বই নিয়ে অনেক কিছু সাজেস্ট করতে পারেন। তারা অন্তিমে একদম শেষে গিয়ে কি পাবে তা নিয়েও তারা পরামর্শ করে দিতে পারেন, জানিয়ে দিতে পারেন যে ও এর শেষে তো এরকম হতে পারে, সম্ভাবনা এরকম রয়েছে, এটা হতে পারে, বেকার পড়ে লাভ নেই, এরকম হয়েছে, হয়। তো আমি তাদেরকে রেসপেক্ট জানিয়েই বলবো যে হ্যাঁ, তিনি হতেই পারে, অনুমান করতেই পারেন, তিনি পল্লবগ্রাহী। আর সর্বগ্রাসী বা রাক্ষসী পাঠক আমার আপনার মতো যারা হাতের সামনে যা পাবেন তাই গড়গড়িয়ে, অর্থাৎ এখানে ব্রেক নেই, এখানে প্রতিবন্ধকতা নেই। অনেক সময় আমাদের হয়, আমরা যখন পড়ি আমাদের আশেপাশে কি চলছে, কি পরিস্থিতি আমরা টোটালি ভুলে যাই। আমি ব্যক্তিগতভাবে বলি যে বেশ কিছু বই রয়েছে যেগুলো পড়ার সময় আমি নিশ্চিতভাবে বলবো আপনি বইগুলো পড়বেন না, বইগুলো আপনাকে পড়িয়ে নেবে। অর্থাৎ আপনি মাঝখানে ব্রেক চাইবেন, বিরতি চাইবেন, একটু চায়ের কথা ভাববেন, আপনাকে ভাবতে দেবে না, আপনাকে তাড়িয়ে নিয়ে যাবে। এর পরের অংশটা আপনি জানার চেষ্টা করুন, এইভাবে আপনাকে টেনে নিয়ে যাবে। এরকম বই একাধিক রয়েছে বাংলা সাহিত্যে। এরপরে আমরা বলি বই আমাদের কাছে কেমন, আমাদের অনুভূতিতে বইয়ের সংজ্ঞা কেমন। যদি একটা শব্দে বলতে চান তাহলে আমি বলবো আমাদের কাছে বই আসলে স্বর্গ। বই পড়ার পর যে অনুভূতি হয়, যে অনুভূতি আমরা পাই, সেটা কোনো অংশে স্বর্গ সুখের থেকে কম না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আপনি কি স্বর্গসুখ পেয়েছেন? হ্যাঁ, আমাদের কল্পনা, আমাদের ভাবনা, যে সুখ আমরা মনে করি, মনে করি যে স্বর্গ আমাদের কাছে সেই সুখ সমৃদ্ধির জায়গা যেখানে সমস্ত কিছু রয়েছে। এবং আমার বিশ্বাস এই বই আমাদেরকে সেই সুখের সন্ধানে, সেই সুখ সাগরে নিমজ্জিত করতে পারে এই বই। সেই জন্য অবশ্যই বই আমার কাছে স্বর্গের মতো। এখন ব্যাপার হচ্ছে এই স্বর্গে পৌঁছানোর যে সিঁড়ি বা সোপান, তা খুঁজে পাওয়া বড় দুষ্কর। আপনি সন্ধান করতে পারেন যে সিঁড়ি কোথায়, অবশ্যই বইয়ের ক্ষেত্রে কিন্তু খুব সহজলভ্য। বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠা প্রথম থেকে শেষ পর্যন্ত এই স্বর্গ সুখ লাভের এক একটা সোপান বা সিঁড়ি। আপনি খেয়াল করে দেখেছেন, বই প্রথমে পড়তে গিয়ে প্রথম দিকে কয়েকটা পৃষ্ঠা বড় খটমটে লাগে, মনে হয় কোথায় কি হচ্ছে বুঝতে পারছি না। হয় প্রত্যেকের হয়, আমারও হয়, এই হওয়াটা স্বাভাবিক। আর প্রথম দিকের এই কয়েকটা সোপান যদি আপনি পেরিয়ে যেতে পারেন, পরে স্বর্গ পৌঁছতে আপনার কাছে কেউ কেউ বাধা দিতে পারে না, তাই না? এখনই ব্যস্ততার দুনিয়া, আপনি ব্যস্ত, আমি ব্যস্ত, এমনকি আমি নিশ্চিত আপনি যখন ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছেন আপনি আমার এই ভিডিও পুরোটাও দেখবেন না, স্কিপ করে যাবেন অথবা টেনে যাবেন, খুব স্বাভাবিক, যেটা আমাদের কাছে অপ্রয়োজনীয় মনে হয়। তাহলে প্রয়োজন বই, প্রয়োজন বই পড়ার, প্রয়োজন সময়ের। আপনি প্রশ্ন করবেন, দাদা এখন সময় কোথায়? সংসার, সাংসারিক জীবন, ছেলে মেয়ে, জব ইত্যাদি নিয়ে সময় কোথায় দাদা? আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করব, আপনি বেঁচে আছেন শুধুমাত্র সংসারের জন্য, আপনার ছেলে মেয়ের জন্য, আপনার সাংসারিক জীবনের জন্য, জবের জন্য? আপনি নিজের জন্য বাঁচতে চান না? আপনার ইচ্ছে করে না আপনি নিজের জন্য একটু বাঁচবেন? হ্যাঁ, ধরে নিলাম চব্বিশ ঘন্টায় আমাদের সময়, চব্বিশ ঘন্টায় আমাদের জন্য বরাদ্দ, শুধু আপনার জন্য নয়, আমার জন্য, পৃথিবীর প্রত্যেকের জন্য চব্বিশ ঘন্টা বরাদ্দ। এই চব্বিশ ঘন্টা থেকে সময় চুরি করতে হবে আপনাকেই, আপনাকেই। কারণ আপনি এখান থেকে সময় বের করতে পারবেন শুধুমাত্র নিজের জন্য। আর এই নিজের জন্য সময় বের করতে পারলেই আপনি গেনার, আপনি জয়ী। তার কারণ পৃথিবীতে নিজের জন্য বেঁচে থাকার যে আনন্দ, এই সুখ, এই সুখ আস্বাদন করাটাও একটা চ্যালেঞ্জের, রীতিমতো চ্যালেঞ্জের। এবং আমার বিশ্বাস এই চ্যালেঞ্জ সবাই কিন্তু নিতে পারেন না। আর যদি আপনি নিতে পারেন তাহলে তো আপনি জয়ী। এখন এটাই আমাদের কাছে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ আমরা নিতে পারবো কিনা, আমরা সময় বের করতে পারবো কিনা, আমরা সময় সেই নির্দিষ্ট সময় থেকে চুরি করতে পারবো কিনা। হ্যাঁ, আমি নিশ্চিত আমরা যারা পাঠক, আপনি পড়তে ভালোবাসেন, আপনারা যারা পড়তে ভালোবাসেন, ঠিক সময় চুরি করবেন যেভাবেই হোক। আর এই চুরিতে কোনো অসুবিধা নেই। প্রশ্ন আমাদের কাছে একটাই, আমরা বই পড়বো কেন? বই পড়ে আমাদের লাভ কি? একটাই উত্তর, নিজেকে জানার জন্য। বই পড়লে নিজেকে জানা যায়? হ্যাঁ, অবশ্যই নিজেকে জানা যায়। আপনি নিজেকে জানার জন্য বই পড়বেন। আপনি খেয়াল করে দেখুন, আমরা যখন রেগে যাই, আমাদের কথাবার্তা, আমাদের হাঁটা চলাতে অনেক বৈশিষ্ট্য আমাদের ফুটে ওঠে, যেটা আপনি বুঝতে পারেন না, আমি বুঝতে পারি না, কিন্তু আমাদের পাশের জন নিঃসন্দেহে বুঝতে পারেন, তাই না? অর্থাৎ আপনি যখন নিজেকে কিভাবে চিনবেন, একটু খেয়াল করে দেখুন তো, আপনি কোনো গল্প পড়তে পড়তে, কোনো উপন্যাস পড়তে পড়তে এমন কোনো চরিত্রের সন্ধান পেয়েছেন যেখানে আপনি নিজেকে খুঁজে পাচ্ছেন, মনে হচ্ছে যে হ্যাঁ এটা আমি, কিংবা হ্যাঁ এটা ও এটা তো আমার বাবার সঙ্গে খুব যায়, ভীষণ রাগী, হ্যাঁ ও আচ্ছা এটা আমার মায়ের সঙ্গে খুব যায়, হ্যাঁ এটা আমার বন্ধুর সঙ্গে খুব যায়, মনে হয়েছে না? আচ্ছা, এই মনে হওয়ার জায়গাটাতে আপনি উপস্থিত হচ্ছেন কিভাবে? তার কারণ যে চরিত্রগুলো আপনার আশেপাশে রয়েছে, যাদের সঙ্গে প্রতিনিয়ত আপনার দেখা হওয়া, কথা বলা, সমস্ত কিছু চলছে, আর সেই চরিত্রগুলোকে অপূর্ব দক্ষতায় তার মনোজগতে পৌঁছে গিয়ে আপনার কাছাকাছি এনে দিচ্ছেন। আর তা পড়তে পড়তেই আপনি খুঁজে পাচ্ছেন সেই সব চরিত্রকে, যে মুহূর্তে আপনি তাদেরকে দেখতে পাচ্ছেন না, কাছে পাচ্ছেন না, অথচ তাদের উপলব্ধি, তাদের প্রত্যেকটা হাঁটা চলা, তাদের জেস্চার অ্যান্ড পশ্চার, তাদের কাজকর্ম সমস্ত কিছু আপনার কাছে উপস্থিত হচ্ছে চরিত্রের মাধ্যমে। শুধু কি তাদের, আপনার হয় না? অবশ্যই। আমি তো ব্যক্তিগতভাবে অনেক ক্ষেত্রে পেয়েছি কোনো চরিত্রের মধ্য দিয়ে নিজেকে, আমি নিশ্চিত আপনিও পেয়েছেন, তাই তো? সৈয়দ মুজতবা আলী, তার বই কেনা একটা প্রবন্ধ রয়েছে, সেই প্রবন্ধে তিনি বলেছেন, বই কিনে কেউ কখনো দেউলিয়া হয়ে যায়নি। কথাটা কি সত্যি? অবশ্যই। আমরা যারা পাঠক, এই কথা আমাদের কাছে বেদবাক্যের মতো, একেবারে ধ্রুব সত্য কথা। তার কারণ, আপনি যাই কিছু কিনুন না কেন, অর্থাৎ আমাদের এই জাগতিক বস্তুসমূহ যা কিছু, সমস্ত কিছুরই একটা করে এক্সপায়ারি ডেট রয়েছে এবং সেই নির্দিষ্ট সময় পরে তা আমাদের কাছ থেকে সরে যাবে। বই, হ্যাঁ, বইয়ের হয়তো বাহ্যিক যে আকার, বইয়ের পৃষ্ঠা, এগুলো হয়তো সরে যাবে, কিন্তু এখান থেকে আপনার অর্জিত যে সম্পত্তি, সেটা আপনার এবং আপনার চলার পথকে নিঃসন্দেহে অনেক বেশি মসৃণ করে দেবে। সেই জন্য বইয়ের আমরা দাম নিয়ে যাব না। তার কারণ কি, আমরা বিশ্বাস করি বই কিনে কেউ কখনো দেউলিয়া হয়ে যায়নি। আমরা বই কিনতে গিয়ে অনেক সময় আমরা বলি, আচ্ছা দাদা, এই টপিকের উপরে সবচেয়ে সেরা বইটা দেখান তো। এখন প্রশ্ন, সেরা বই, শ্রেষ্ঠ বই, এরকম বই কিছু হয়? আপনি বলতে পারেন যে হ্যাঁ হয়। আমার মনে হয় না এরকম সেরা বই কিছু হয় না। তার কারণ রিলেটিভিটি থিওরি বা আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী পৃথিবীতে কোনো কিছু শ্রেষ্ঠ না, কোনো কিছু সেরা না। আজ আপনার কাছে যেটা শ্রেষ্ঠ বলে মনে হচ্ছে, ঠিক কয়েকদিন পরে তারই একটা আরও উন্নত, তার থেকে আরও ভালো একটা বই আপনার কাছে এসে পৌঁছতে পারে। আর সেই জন্যই আপনাকে সবসময় নজর রাখতে হবে কোথায়? বইয়ের দরবারে আর পাঠকের চোখে। অর্থাৎ এখানে আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে নিত্য নতুন যে বই আসছে, যে বইগুলো নিয়ে আমরা কথা বলবো, এমনও হতে পারে আপনি অনেক বই পড়ে ফেলেছেন, অনেক বই আপনার এখনো পড়তে বাকি। ব্যক্তিগতভাবে আমার অনেক বই পড়তে বাকি। এই বই নিয়ে আদান প্রদান যখন হবে, অর্থাৎ আপনি আমাকে সাজেস্ট করবেন যে এই বইটা বেটার হতে পারে, আমি আপনাকে জানাবো যে এই বইটা অনেক ভালো হতে পারে, তাহলে কি হবে, জায়গা তৈরি হবে যেখানে বই সম্পর্কে, তাই না? সেখানে আপনি আপনার মতো করে সাজেশন করবেন, আমি আমার মতো করে আপনাদের সঙ্গে কথা বলবো। সেক্ষেত্রে অবশ্যই একটা সুস্থ এবং সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি হতে পারে, তাই নয় কি? সেই জন্যই আপনাদের সঙ্গে কথাবার্তা। আজ আর বেশি কথা বলবো না। আমরা পরের ভিডিও থেকে আমরা এক এক করে এক একটা বই নিয়ে আমরা আলোচনা করব, কথা বলবো। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্মরণ করিয়ে দিতে চাই, বই কিন্তু আপনি পড়বেন, আমি ধরিয়ে দেব, ধরিয়ে দেওয়ার চেষ্টা করতে পারি যে এই এই বিষয়গুলো রয়েছে, আপনারা এগুলো দেখতে পারেন, এখান থেকে পড়তে পারেন, এইখান থেকে আপনার অনুভূতির জায়গা তৈরি হতে পারে। আর অন্তিমের গল্প তো আপনাকে পড়ে জানতে হবে, সেটা জানানোর কিন্তু কোনো অধিকার আমার নেই। তার কারণ একজন পাঠকের কাছে ওটাই স্বর্গলাভ, আর সেটা আমি কোনোভাবেই আপনার কাছ থেকে কেড়ে নিতে পারি না। আসলে the readers I বা পাঠকের চোখ এই চ্যানেলের একটাই উদ্দেশ্য, তা এই বাংলা সাহিত্য এই দীর্ঘদিন ধরে যা লেখা হয়েছে বা লেখা হচ্ছে বা আগামী দিনে যা লেখা হবে, সেই সমস্ত সাহিত্যকে, বাংলা সাহিত্যকে কিভাবে পাঠক তার চোখ দিয়ে দেখছেন, কিভাবে পাঠক তাকে গ্রহণ করছেন, তা খোঁজার একটা প্রবল প্রচেষ্টা চলছে, চলবে আবহমান কাল ধরেই। নমস্কার, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। তার কারণ আপনার ভালো লাগার বিষয়টা অন্য কারো যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনার খুশি দ্বিগুণ হয়ে যেতে পারে।